করি। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। প্রধান শিক্ষকগণের লিডারশিপ প্রশিক্ষণ চোদ্দ দিন ব্যাপী নতুন ম্যানুয়ালের আলোকে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের জন্য যেটি ইতিমধ্যে করা হয়েছে, এই প্রশিক্ষণটি উপজেলা পর্যায়ে আগামী সাতাইশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় I C T training for all channel থেকে আমরা প্রতিটি অধিবেশন করে দেব, করে দিচ্ছি। এই অধিবেশনগুলো আপনাদের পেশাগত উন্নয়নে এই প্রশিক্ষণ গ্রহণের ক্ষেত্রে একটি কার্যকর ভূমিকা পালন করবে। আজকে মূলত আমরা কোনো অধিবেশন নিয়ে কথা বলবো না। আমরা এই লিডারশিপ প্রশিক্ষণে আমাদের যে একটি প্রাক মূল্যায়ন হবে বা উত্তর মূল্যায়ন হবে প্রশিক্ষণ শেষে, সেটির উত্তরপত্রটি আমরা এখানে দেখার চেষ্টা করব এবং কি কি প্রশ্ন রয়েছে এবং কি কি উত্তর হতে পারে সেগুলি দেখব। আমরা জানি আমাদের এই লিডারশিপ ট্রেনিংটি হচ্ছে চোদ্দ দিনের একটি প্রশিক্ষণ। একটি কার্যকর বিদ্যালয় বিনির্মাণের ক্ষেত্রে একজন দক্ষ, অভিজ্ঞ নেতৃত্ব প্রদানকারী প্রধান শিক্ষকের ভূমিকা অনেক বেশি, কারণ তিনি তার লিডারশিপ দিয়ে অন্যদের মনকে জয় করতে পারবেন। আমরা জানি যে একজন লিডার হচ্ছে স্বপ্ন দেখায়, স্বপ্ন দেখান তিনি এবং তিনি সবকিছু করতে উৎসাহিত করেন। তিনি একজন মোটিভেশনাল স্পিকারও বটে, অর্থাৎ মানুষকে অনুপ্রাণিত করার যে কৌশল সেটি তিনি জানেন। সত্যিকার নেতা আদর্শ খোঁজে না, সে আদর্শের জন্ম দেয়। একজন সত্যিকার নেতা স্বপ্ন দর্শন স্বপ্ন দর্শন দেখায়, অর্থাৎ তিনি রাস্তা চেনেন, রাস্তা দিয়ে হাঁটেন এবং অন্যদেরকে অন্যদের জন্য তিনি রাস্তা তৈরি করেন বা রাস্তা দেখান যে এই পথ দিয়ে হাঁটতে হবে। ঠিক একইভাবে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষকের মধ্যে যদি কার্যকর লিডারশিপ বিল্ড আপ করা যায়, তাহলে দেখা যাবে যে একটি স্কুল নির্মাণের ক্ষেত্রে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবেন। আশা করা যায় পরিবর্তিত চোদ্দ দিনের যে ম্যানুয়ালটি প্রধান শিক্ষকদের জন্য করা হয়েছে, এটি একটি কার্যকর ম্যানুয়াল করা হয়েছে। এই ম্যানুয়ালের মাধ্যমে বা এই প্রশিক্ষণটির মাধ্যমে আমাদের বিদ্যালয় পর্যায়ে প্রধান শিক্ষকদের একটি লিডারশিপ বিল্ড হবে, বিল্ড আপ হবে এবং তিনি তার লিডারশিপ দিয়ে একটি স্কুলকে আদর্শ স্কুল কিভাবে করতে হয় তিনি সেটি দেখাতে পারবেন। আমরা আমাদের মূল আজকের যে আলোচনা, প্রাক মূল্যায়ন উত্তর মূল্যায়নের প্রশ্নোত্তর, সেটি নিয়ে আলোচনা শুরু করছি। প্রথমে যে প্রশ্নটি রয়েছে আমাদের, নেতা এবং ব্যবস্থাপকের মধ্যে পার্থক্য কি? নেতা এবং ব্যবস্থাপকের মধ্যে পার্থক্য কি? আমরা নেতার কিছু সংজ্ঞা আমরা জানি এবং ব্যবস্থাপকের সংজ্ঞাও জানি। এখান থেকে মূলত দুটি পার্থক্য লিখতে বলা হয়েছে। এখানে অনেকগুলো পার্থক্য আমরা দেখিয়েছি। একজন নেতা তার অনুসারীদের অনুপ্রাণিত করে, প্রভাবিত করে নির্দিষ্ট লক্ষ্য অর্জনের দিকে ধাবিত করে, পরিচালিত করে। অর্থাৎ নেতার কাজ হচ্ছে ফলোয়ার্সদেরকে প্রভাবিত করা। তার ভিতরে এক ধরনের আদর্শ থাকে, সেই আদর্শিক আদর্শের যে প্রভাব তার ফলোয়ার্স যারা থাকে তাদের উপরে পড়ে। কেন নেতার একটা সুনির্দিষ্ট লক্ষ্য থাকে, সেই লক্ষ্য অর্জনের জন্য তিনি তাদেরকে প্রভাবিত করেন। অন্যদিকে ব্যবস্থাপক, একজন ব্যবস্থাপক থাকে কোথায়? একটা প্রতিষ্ঠানের একজন ব্যবস্থাপক থাকে, তার কাজ কি? কর্মীদের পরিচালনা সহ সার্বিক ব্যবস্থাপনার দায়িত্ব পালন করে না। অর্থাৎ ব্যবস্থাপকের সামনে কোনো ওরকম বড় কোনো লক্ষ্য নাই, এখানে একটি সুনির্দিষ্ট লক্ষ্য, তিনি তার প্রতিষ্ঠানকে, প্রতিষ্ঠানে তার উপরে যে অর্পিত দায়িত্ব সেটি তিনি যথাযথ পালন করতে, যাতে সবাই করে সেই জন্য তিনি এটি করেন। এবং নেতা কোনো প্রতিষ্ঠান, দল বা গোষ্ঠীর লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ করে এবং অনুসারীদের উক্ত লক্ষ্য উদ্দেশ্য অর্জনে উদ্বুদ্ধ, সংগঠিত, অনুপ্রাণিত করে। আর ব্যবস্থাপক বা ম্যানেজার কি করে? নির্ধারিত লক্ষ্য উদ্দেশ্য অনুসরণ করে। এখানে নির্ধারিত লক্ষ্য দেওয়া থাকে, টার্গেট দেওয়া থাকে একটা প্রতিষ্ঠানের, কিন্তু নেতার কাজ কি সেটা কিন্তু তিনি নির্ধারণ করে নেন। প্রতিষ্ঠানের কাঠামো বিন্যাস করেন, কর্ম পরিকল্পনা করেন, কর্মীদের কর্তৃত্ব দায়িত্ব অর্পণ করেন। ব্যক্তি গুণাবলীর মাধ্যমে কর্তৃত্ব অর্জন করে। এখানে নেতার মধ্যে গুণ থাকতে হবে, সেই গুণের মধ্য দিয়ে তিনি অন্যদেরকে কর্তৃত্ব অর্জন করবেন। আর এখানে কি হবে, যেহেতু তিনি ম্যানেজার, অর্থাৎ পদাধিকার বলেই তিনি এই কর্তৃত্ব অর্জন করবেন। আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক উভয় প্রকার কাঠামোতেই কাজ করে নেতা। নেতার নেতার বৈশিষ্ট্য কি এমন কোনো ইয়ে না যে অনুষ্ঠান করতে হবে, অনানুষ্ঠানিকভাবে তিনি যত অত্র তত্র সব জায়গায় চলে যাচ্ছেন। আর এটি মূলত অনেকটা আনুষ্ঠানিক কাঠামোতে কাজ করেন। নেতৃত্বের গুণাবলী থাকা দরকার, নেতৃত্ব ব্যবস্থাপনা উভয় গুণাবলী থাকা দরকার। দূরদৃষ্টি সম্পন্ন হয় নেতার, অর্থাৎ আগামী পাঁচ বছরে, দশ বছরে, বিশ বছরের পরে কি হবে, এরকম একটি দূরদৃষ্টি দূরদৃষ্টি সম্পন্ন হতে হয়। আর ব্যবস্থাপকের কি তাৎক্ষণিক, অর্থাৎ দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এবং সমন্বয় সাধনের দক্ষতা থাকতে হবে। অর্থাৎ তার প্রতিষ্ঠান চালাতে গিয়ে হঠাৎ করে একটা সমস্যা তৈরি হয়েছে, সেই সমস্যাটা কে রিকভারি করার জন্য তিনি দ্রুত সিদ্ধান্ত নেবেন। প্রয়োজনে তিনি একজনকে সরিয়ে আরেকজনকে আনবেন, একটা সমন্বয় সাধন করবেন। এটি হচ্ছে রূপান্তরমূলক, অর্থাৎ ট্রান্সফরমেশন, অর্থাৎ নেতার মধ্যে এক ধরনের গুণাবলী থাকে যেটা কর্মীর মধ্যে ট্রান্সমিট হবে। আর এটি হচ্ছে বিনিময়মূলক, ট্রানজেকশনাল, ঠিক আছে। আরেকটা হচ্ছে উদ্বুদ্ধ অনুপ্রাণিত করেন, অর্থাৎ নেতা মোটিভেশন, মোটিভেট করেন, কর্মীকে ইন্সপায়ার করেন, আর তিনি মূলত পরিচালনা নিয়ন্ত্রণ করেন। এটা দুইটা সম্পূর্ণ আলাদা একটা বিষয়। একটা হচ্ছে জনগণ কেন্দ্রিক, নেতা কি জনগণকে নিয়ে কাজ করে, আর ব্যবস্থাপক কি প্রক্রিয়া কেন্দ্রিক, একটি প্রক্রিয়া নবধারণা সৃষ্টি করেন, আর ইনি সৃষ্টি ধারণা সৃষ্ট ধারণা বাস্তবায়ন করেন, অর্থাৎ উপর থেকে একটা আইডিয়া দিয়ে দেওয়া হয়, সেই আইডিয়াটা তিনি বাস্তবায়ন করেন। আর নেতার কাজ কি নিজে আইডিয়া তৈরি করেন, কি এবং কেন প্রশ্নের উত্তর অনুসন্ধান করেন।
এবং কখন কিভাবে এই প্রশ্নের উত্তর অনুসন্ধান করেন। ভবিষ্যৎ কেন্দ্রিক অর্থাৎ বর্তমান কেন্দ্রিক, এই দুটো আমরা অনেকগুলো পার্থক্য এখানে আলোচনা করে দিলাম, এখান থেকে দুটো পার্থক্য লিখলেই হবে। দ্বিতীয় যে প্রশ্ন, শিক্ষাক্রম বাস্তবায়নে প্রধান শিক্ষকের দুটি করণীয় লেখন। আমাদের এখানে বেশ কিছু উত্তর দেওয়া আছে পয়েন্ট আকারে। পরিশিষ্ট একে প্রদত্ত প্রধান শিক্ষকের নেতৃত্বের মডেল অনুসরণ করা। আমাদের এখানে প্রধান শিক্ষকের নেতৃত্বের নেতৃত্বের একটি মডেল দেওয়া হয়েছে, সেই মডেলের মধ্যে যে ধাপগুলো রয়েছে সেটি অনুসরণ করা, নিবিড়ভাবে শিক্ষাক্রম বাস্তবায়ন অধ্যয়ন করা, শিক্ষাক্রম সম্পর্কে সম্যক ধারণা অর্জন করা। অর্থাৎ প্রধান শিক্ষককে যদি শিক্ষাক্রম বাস্তবায়ন করতে হয় তাহলে আগে তো প্রধান শিক্ষককে শিক্ষাক্রমটা ভালো করে জানতে হবে, তার একটা পরিপূর্ণ ধারণা থাকতে হবে এবং শিক্ষাক্রমিক এবং সহশিক্ষাক্রমিক কার্যাবলীর সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকতে হবে। পাঠ্যপুস্তক অধ্যয়ন করা এবং বিষয়বস্তু সম্বন্ধে সুস্পষ্ট ধারণা লাভ করা। এখানে যেটা বলা হয়েছে যে একজন ভালো শিক্ষক, হ্যাঁ, প্রধান শিক্ষককে প্রথমত একজন ভালো শিক্ষক হতে হবে। তাহলে ভালো শিক্ষক হতে গেলে বিষয় জ্ঞান, বিষয় পড়ানো জ্ঞান, শিশু সম্পর্কিত ধারণা, কারিকুলামের ধারণা, এগুলো তো থাকতে হবে, তাই না? সেটি বলছে শিক্ষক সংস্করণ, শিক্ষক সহায়িকা, শিক্ষক নির্দেশিকা নিজে অধ্যয়ন করা এবং সহকারী শিক্ষকগণকে অধ্যয়নে উদ্বুদ্ধ করা। নিজে তিনি পড়বেন এবং সহকারী শিক্ষকরাও যাতে সেই বিষয়গুলো পড়ে সেটি তিনি নিশ্চিত করবেন, অন্যদেরকে উৎসাহিত করবেন। বার্ষিক পাঠ পরিকল্পনা অনুযায়ী কর্ম সম্পাদন নিশ্চিত করবেন। অর্থাৎ একটা ভালো স্কুলের একটি স্কুল বেসড প্ল্যান থাকে, যেটাকে আমরা বলি অ্যানুয়াল প্ল্যান। একটা অ্যানুয়াল প্ল্যান থাকে এবং একটা অ্যানুয়াল লেসন প্ল্যান থাকে। এটা এখানে লেসন প্ল্যানের কথা বলা হয়েছে। অর্থাৎ পুরো বছরের যে পাঠদান প্রক্রিয়া সেটি আমাদের অধিদপ্তর থেকে এই লেসন প্ল্যানটা করে দেওয়া হয় বছরব্যাপী, সেটি অনুসরণ করে প্রতিদিনের কার্যক্রমগুলোকে পরিচালিত করা, বিদ্যালয়ের সকল শিক্ষক মণ্ডলী কর্তৃক পাঠ্যিকা ব্যবহার করা নিশ্চিত করা, পদ্ধতিগতভাবে পাঠদান করা এবং সহকারী শিক্ষকদের পদ্ধতিগতভাবে পাঠদান উদ্বুদ্ধ করা। অর্থাৎ তিনি নিজে করবেন এবং তিনি সহকারী শিক্ষকরা যাতে করে সেই বিষয়ে উদ্বুদ্ধ করবেন। সহকারী শিক্ষকদের পাঠ পর্যবেক্ষণ করবেন এবং প্রয়োজনীয় ফলাবর্তন দিবেন তিনি। অর্থাৎ সহকারী শিক্ষকরা যে ক্লাস নিচ্ছেন মাঝে মাঝে তিনি নির্দিষ্ট সংখ্যক সহকারী শিক্ষকদের পাঠ পর্যবেক্ষণ করে সেই পাঠদানের কিভাবে উন্নয়ন করা যায় ফলাবর্তন দিবেন। ক্লাস রুটিন প্রণয়ন এবং ক্লাস রুটিন অনুযায়ী পাঠ নিশ্চিত করবেন, পাঠদান নিশ্চিত করবেন। নিয়মিত সহশিক্ষাক্রমিক কার্যাবলী বাস্তবায়ন করবেন, সুষ্ঠুভাবে পরীক্ষা পরিচালনা করবেন, যথাযথভাবে মূল্যায়ন করা, ফলাবর্তন দেওয়া এবং রেকর্ড করা। এখানে চোদ্দটি পয়েন্ট দেওয়া আছে।
এই পয়েন্টগুলোর আলোকে আমাদের প্রধান শিক্ষকের যে শিক্ষাক্রম বাস্তবায়নের দুটি করণীয় এখান থেকে লিখতে হবে। পরের যে প্রশ্নটি রয়েছে, নেতা হিসেবে প্রধান শিক্ষক কর্তৃক অংশীজনদের উদ্বুদ্ধকরণের দুটি কৌশল। অর্থাৎ এক প্রধান শিক্ষক একজন লিডার হবেন, তিনি হবেন একাডেমিক লিডার। তাহলে একাডেমিক লিডার হতে গেলে তার যে অংশীজন থাকে, তার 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 সাথে রিলেটেড সহকারী শিক্ষক, অভিভাবক যারা যারা আছে তাদেরকে তো উদ্বুদ্ধ করতে হবে, মোটিভেট করতে হবে। সেটি করার জন্য কি কৌশল আছে? অংশীজনের সাথে একটি সুসম্পর্ক বজায় রাখা এবং যোগাযোগ বৃদ্ধি করা, তারপরে ইতিবাচক ও মানবিক গুণ সম্পন্ন ব্যক্তিত্বের মাধ্যমে সবার মন জয় করা। অর্থাৎ একজন ভালো নেতা তার অনেক মানবিক গুণ থাকে, তিনি সবসময় ইতিবাচক হয়, তিনি তার গুণ দিয়ে মানসিক ইতিবাচক মানসিকতা দিয়ে অন্যের মনকে জয় করেন। প্রশ্ন চার, সহকারী শিক্ষকদের সক্ষমতা এবং পারদর্শিতার ভিত্তিতে প্রয়োজনীয় সহযোগিতা প্রদানে প্রধান শিক্ষকের দুটি করণীয় কি? এখানে যেটি বলা হয়েছে, আমাদের যারা সহকারী শিক্ষক রয়েছে তাদের প্রত্যেকেরই আলাদা করে সক্ষমতা রয়েছে, অর্থাৎ এক একজন এক একটা বিষয়ে পারদর্শী, সেটিকে বলছি তার সক্ষমতা এবং তার পারদর্শিতা। এটি বিবেচনায় নিতে হবে যে আমার কোন শিক্ষক কোন বিষয়ে পারদর্শী, কোন শিক্ষক কোন বিষয়ে আগ্রহী, তার ভিত্তিতে তিনি তাদেরকে কিভাবে সহযোগিতা করবেন। এক নম্বর হচ্ছে সহকারী শিক্ষকদের পারদর্শিতার ভিত্তিতে তাদের সৃজনশীলতাকে উৎসাহিত করবেন, অর্থাৎ যিনি যে বিষয়ে ভালো সেই বিষয়ে তার যে সৃজনশীলতা সেটাকে উৎসাহিত করতে হবে এবং শিক্ষকগণ যাতে স্বাধীনভাবে কাজ করতে পারে এই এরূপ কর্মক্ষেত্রে স্বাধীনতা প্রদান করতে হবে, এই দুটো। এরপরে সহকারী শিক্ষকদের পেশাগত উন্নয়নে মেন্টরিং এর গুরুত্ব কি? এটি আমাদের মেন্টরিং শব্দটা আমাদের নতুন না, এটি অনেক আগের থেকে আমরা শুনেছি। মেন্টরিং হচ্ছে একজন অভিজ্ঞ শিক্ষক কিভাবে একজন নবীন শিক্ষককে সহযোগিতা করবে, অর্থাৎ অভিজ্ঞতা সম্পন্ন একজন শিক্ষক তার পেশাদারিত্বের উন্নয়নের উন্নয়ন হয়েছে তার, সেই উন্নয়ন তিনি তার কম অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষার্থীদের শিক্ষকদের মধ্যে কিভাবে ছড়িয়ে দিবেন সেটি হচ্ছে তার মেন্টরিং। এখানে প্রধান শিক্ষক সহকারী শিক্ষকদেরকে মেন্টরিং করবেন, কারণ প্রধান শিক্ষক সে অভিজ্ঞ শিক্ষকদের কাছ থেকে জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গির কাঙ্ক্ষিত উন্নয়ন হয়। নবীন শিক্ষকদের মধ্যে তার পেশা সম্পর্কে ইতিবাচক মনোভাব সৃষ্টি হয়। অর্থাৎ একজন নবীন শিক্ষক যখন স্কুলে যোগদান করে তার কোনো প্রশিক্ষণ থাকে না, হয়তো তিনি বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আসছেন। এখানে প্রথমেই তিনি প্রধান শিক্ষকের কাছে যাবেন, প্রধান শিক্ষকের ইতিবাচক একটি মানসিকতা এবং তাকে সহযোগিতা করার মধ্য দিয়ে তিনি কিন্তু নবীন শিক্ষকদেরকে মেন্টরিং করতে পারেন। নতুন শিক্ষক সহজেই এবং অল্প সময়ের মধ্যেই একজন সফল শিক্ষক হিসেবে গড়ে উঠতে পারে। মেন্টরিং হচ্ছে একটি সহযোগিতামূলক প্রক্রিয়া যার মাধ্যমে শিক্ষক তার জ্ঞানকে বৃদ্ধি করতে পারেন, ফলে তিনি নতুন চ্যালেঞ্জকে মোকাবেলা করতে পারেন।
মেন্টরিং এর মাধ্যমে সহকর্মীদের মধ্যে ইতিবাচক সম্পর্ক তৈরি হয়, পেশাগত উন্নয়নের একটি উপযুক্ত পরিবেশ তৈরি হয়। মেন্টরিং এর মাধ্যমে চাকরিতে যোগদানকৃত নবীন সহকর্মীকে একাডেমিক এবং প্রাতিষ্ঠানিক সহযোগিতা প্রদান করা যায়। অর্থাৎ নবীন শিক্ষক, তার তো কোনো প্রশিক্ষণ নেই, তিনি একাডেমিক্যালি বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আসছেন, কিন্তু এই পেশার তার কোনো অভিজ্ঞতা নেই। সেজন্য একজন প্রবীণ শিক্ষক তাকে মেন্টরিং এর মাধ্যমে তিনি কিভাবে কাজটা করেন সেটি তিনি দেখিয়ে দিতে পারেন। মেন্টরিং এর ফলে শিক্ষকের আত্মবিশ্বাস বাড়ে, অর্থাৎ সেলফ কনফিডেন্সটা বেড়ে যায়। নবীন শিক্ষক তিনি কিভাবে পাঠদান করবেন তিনি জানেন না, কিন্তু তিনি যদি তিনি একজন মেন্টর বা প্রধান শিক্ষক বা অভিজ্ঞ শিক্ষক, তিনি যদি বলেন যে তিনি তাকে একটি ক্লাস দেখিয়ে দিলেন যে একে এইভাবে তুমি ক্লাসটা নিবে, ফলে কি হবে, ওই শিক্ষকের আত্মবিশ্বাসটা বাড়বে, তার ওই শিক্ষকের যে কার্যক্রমটা দেখে তার সেলফ রিফ্লেকশন হবে এবং নিজস্ব যোগ্যতা অর্থাৎ সেলফ কম্পিটেন্স সেটি বৃদ্ধি পাবে। মেন্টরিং শিক্ষকদের নৈতিক মনোবল, নেতৃত্ব প্রদানের ক্ষমতা, সর্বোপরি সমস্যার সমাধানের দক্ষতা বৃদ্ধি করে। প্রশ্ন ছয়, বিদ্যালয়ের টিম বিল্ডিং গুরুত্বপূর্ণ কেন? টিম বিল্ডিং বলতে বোঝা যায় একত্রে কাজ করার যে বিষয়টি থাকে সেটাকে আমরা বলছি টিম বিল্ডিং বা টিম বন্ডিং। এই যে একসাথে কাজ করা, টুগেদার we earn মোর অথবা টুগেদার we learn more একটা কথা আছে। এইটা একসাথে কাজ করলে কি হয়, কাজের গতি বৃদ্ধি পায়, সকল সকল কাজে সকলের অংশগ্রহণটা নিশ্চিত করা যায়, সহকর্মীদের সাথে একটি ইতিবাচক সম্পর্ক তৈরি হয়, অর্থাৎ সকলের জবাবদিহিতা নিশ্চিত হয়, কাজের অগ্রগতি মূল্যায়ন করা যায়। এরপরে সাত নম্বর যে প্রশ্নটি রয়েছে, বন্টনমূলক নেতৃত্বের সুবিধা কি? এটি আমরা জানবো। নেতৃত্ব বিভিন্ন ধরনের রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে বন্টনমূলক, অর্থাৎ এখানে সবাই শেয়ার করতে পারে, বিষয়গুলো সবাই শেয়ার করে, সবাই উদ্ভাবন করতে পারে, সবাই সহযোগিতা করতে পারে, ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি হয়, এগুলো হচ্ছে সুবিধা। প্রধান শিক্ষকের নেতৃত্বের গুণাবলী সমূহ অর্জনের দুটি করণীয় কি? একটা হচ্ছে প্রতিষ্ঠানের সকলের মাঝে কার্যকর আন্তঃব্যক্তিক যোগাযোগ নিশ্চিত করা, উন্নত নিরাপদ কর্মপরিবেশ তৈরি করা। শিক্ষকতা শিক্ষকতা পেশায় মডেলিং কি? এটি আমাদের একটি নতুন টার্ম, মডেলিং। মেন্টরিংটা অনেক আগের থেকে আমরা শুনে আসছি, কিন্তু মডেলিংটা আমরা একদমই নতুন বলতে পারি, আমাদের এই শিক্ষাক্ষেত্রে এই কথাটা আসছে। মডেলিং শব্দটা আমরা জানি, মডেলিং মানে তো কোনো কিছু করে দেখানো, মডেল যাকে বলি আমরা, তাই না? তাহলে মডেলিংটা মানে কি আমাদের শিক্ষকতার ক্ষেত্রে কি হবে, কোনো পাঠ কিভাবে প্রদান করলে আদর্শ পাঠ অত্যন্ত কার্যকর পাঠদান হয় তা অপেক্ষাকৃত অভিজ্ঞ দক্ষ শিক্ষক নিজে পাঠদান প্রদর্শনের মাধ্যমে, অর্থাৎ তিনি নিজে আগে দেখিয়ে দিবেন, মডেলিং করবেন, অপেক্ষাকৃত কম অভিজ্ঞ কম দক্ষ শিক্ষককে শেখাতে পারেন। এই প্রদর্শন করে দক্ষতা শেখানোর পদ্ধতি হচ্ছে মডেলিং বা শিক্ষকতা পেশায় এটি হচ্ছে মডেলিং। শিক্ষকগণ এই পদ্ধতির মাধ্যমে শিক্ষার্থীদেরও বিভিন্ন দক্ষতা অর্জন করতে সহায়তা করতে পারেন। এই পদ্ধতির মাধ্যমে অপরকে দক্ষতা অর্জনের সহায়তার পাশাপাশি অনুপ্রাণিত করা যায়। অর্থাৎ এভাবে করো, আমরা একজন দেখিয়ে দিচ্ছি, সে একটা কোচের ভূমিকা পালন করা, অর্থাৎ দেখিয়ে দেওয়া, এটাকে বলে মডেলিং। পেশাগত কার্য কার্যক্রমে ডায়লগ ব্যবহারের উপকারিতা কি? এই ডায়লগ শব্দটাও কিন্তু আমরা এই ট্রেনিং থেকে নতুন পাবো। ডায়লগ আমরা জানি, ডায়লগ মানে তো কথোপকথন, কিন্তু এখানে কথোপকথন লিখলো না কেন, ডায়লগ লিখলো কেন? অর্থাৎ এটিকে এমন একটি ধারণা যেটা মানে সহকর্মীদের সাথে ধারণা, অভিজ্ঞতা, উত্তম চর্চা আদান প্রদানের মাধ্যমে পেশাগত উন্নয়নে ডায়লগ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডায়লগ মানে বসা, একত্রে বসা, একত্রে বসে একে অপরের কাছ থেকে নতুন অভিজ্ঞতা ও কৌশল জেনে নিজেকে সমৃদ্ধ করতে পারা, নিজেদের মধ্যে যোগাযোগ বৃদ্ধির মাধ্যমে কার্যকর ও টিম ওয়ার্ক গঠনে ডায়লগ সহায়তা করে। সহযোগিতামূলক পরিবেশ সৃষ্টির মাধ্যমে শিক্ষকদের মানসিক চাপ কমাতে ডায়লগ সহায়তা করে। অনেক সময় আমরা বলি তাহলে উভয় পক্ষের মধ্যে ডায়লগ হতে পারে, অর্থাৎ সবাইকে মিলে একসাথ করে বসার যে বিষয়টা, ডায়লগের মাধ্যমে শিক্ষকবৃন্দ বিশ্বাস, সহযোগিতা, সহায়তার পরিবেশ সৃষ্টি করতে পারে, যার সুবিধা শিক্ষার্থী ও শিক্ষক উভয়ই পেতে পারে। শিক্ষার্থীর চাহিদা, আগ্রহ, শিখন পদ্ধতি জেনে শিক্ষার্থীদের উপযোগী শিক্ষাদান কৌশল নির্ধারণে ডায়লগ সহযোগিতা করতে পারে। আমরা একত্রে বসে কোনো কিছু তৈরি করা, ডায়লগের মাধ্যমে শিক্ষকদের দ্বন্দ্ব মতবিরোধগুলো গঠনমূলক এবং সম্মানজনক উপায়ে সমাধান করা যেতে পারে। অর্থাৎ কোনো অনেক সময় দেখা যায় শিক্ষকদের মধ্যে দ্বন্দ্ব মতবিরোধ হয়, সেক্ষেত্রে আমরা কি করি, যে একত্রে বসা, ডায়লগ করা, সেটি হতে পারে, সমাধান হয়ে যাবে। এরপরের যে প্রশ্নটি রয়েছে, মানসিক স্বাস্থ্য বলতে কি বোঝায়? শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য সমস্যা দূরীকরণে প্রধান শিক্ষকের দুইটি করণীয় কি? এখানে শরীর এবং মনের দিক থেকে সুস্থ অবস্থা ও পরিবেশের সাথে সুস্থ সঙ্গতি বিধান করাকেই বলছি আমরা মানসিক স্বাস্থ্য। জে এ হ্যাটফিল্ড এর মতে ব্যক্তিত্বের আনন্দদায়ক ক্রিয়াকলাপই হলো মানসিক স্বাস্থ্য। কে এ মিনিংজারের বলছেন পরিবেশের সঙ্গে কার্যকর ও আনন্দপূর্ণ অভিযোজন ক্ষমতাই হচ্ছে মানসিক স্বাস্থ্য। অর্থাৎ মানসিকভাবে ভালো থাকা বা মানসিকভাবে সুস্থ থাকা, পরিবেশের সাথে কার্যকরভাবে অভিযোজন করতে পারা, এই সব কিছু মূলেই মূলত এক মানসিক স্বাস্থ্য, যেটি একজন মানুষের জন্য খুবই দরকার। মানসিক স্বাস্থ্য বলতে জীবনের সংকটময় মুহূর্তে সঙ্গতি বিধান করার ক্ষমতা, অর্থাৎ একটি বিপদে পড়েছি আমি, সেই ক্ষেত্রে যে নিজেকে সংগঠিত করার যে দক্ষতা, ক্ষমতা, সেটি হচ্ছে মানসিক স্বাস্থ্য। তাহলে নিয়মিত মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে আমাদের। সুষ্ঠু কর্ম পরিবেশ, ভালো কাজের প্রশংসা করা। একাডেমিক সুপারভিশনের গুরুত্ব কি? একটা বারো নম্বর প্রশ্ন যেটি বলছে, একাডেমিক সুপারভিশন বলতে বোঝা যায় যে মূলত বিদ্যালয় হচ্ছে একটি একাডেমিক প্রতিষ্ঠান। শিক্ষা ব্যবস্থা একটি শিক্ষা প্রতিষ্ঠানকে অভিষ্ট লক্ষ্যে পৌঁছাতে সহযোগিতা করার নামই হচ্ছে একাডেমিক সুপারভিশন। শিক্ষণ শেখানো কার্যক্রমে তত্ত্বাবধানের অন্যতম উদ্দেশ্য হলো শ্রেণীতে শেখান শেখানো বর্তমান মান সম্পর্কে তথ্য সংগ্রহ করা, এই তথ্য শিক্ষকগণকে শিখন মূল্যায়নে সাহায্য করে। এই তথ্য শিক্ষকের শেখানো কৃতিত্ব যাচাই করতেও সহায়তা করে। শিক্ষার্থীর ধারাবাহিক শিখন অগ্রগতি পর্যবেক্ষণ করা যায়। শিক্ষক যোগ্যতা পরিমাপের জন্য উপযুক্ত সূচক বা ইন্ডিকেটর সম্পর্কে ধারণা দেওয়া যায় এবং একাডেমিক সুপারভিশন শুধু শিখন শেখানো কার্যক্রমের গুণগত মানই উন্নয়ন করে না, এর মধ্য দিয়ে E O, U R instructor, assistant instructor, A E O, P T instructor, প্রধান শিক্ষক, সহকারী শিক্ষকদের একটি কাজের সমন্বয় ঘটে, যেটি খুব বেশি দরকার। শেখান শেখানো কার্যক্রমের উন্নতি সাধনের মাধ্যমে শিক্ষকদের পেশাগত মান উন্নয়ন করা, কর্ম কার্যদক্ষতা বৃদ্ধি, দায়িত্ব গ্রহণ ও পালনে নিষ্ঠাবান আন্তরিক করে গড়ে তোলা এবং একাডেমিক সুপারভিশন প্রক্রিয়ার মধ্য দিয়ে শিক্ষকের যোগ্যতার সামর্থ্য ঘাটতি পূরণ মূল্যায়ন করা। শ্রেণী কার্যক্রমে আইসিটির ব্যবহার নিশ্চিতকরণের দুইটি করণীয় কি হতে পারে? একটা হচ্ছে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ ওয়াইফাই সংযোগ ও সরবরাহ নিশ্চিত করা, ডেস্কটপ এবং ল্যাপটপে সংস্থান করা, এগুলো যথাযথভাবে সংরক্ষণ করা। অনেক স্কুলে দেখা যায় ল্যাপটপ ডেস্ক এগুলো দেওয়া হয়, কিন্তু এগুলো সংরক্ষণ করা হয় না। হ্যাঁ, সম্ভব হলে বিভিন্ন শ্রেণীকক্ষে মাল্টিমিডিয়া ব্যবহারের জন্য স্থায়ী কাঠামো তৈরি করা, এর জন্য দরকার একটা লিডারশিপ। হ্যাঁ, আইসিটি বিষয়ে প্রশিক্ষণ গ্রহণ করা, আইসিটি ব্যবহারের বিদ্যালয়ের সকল শিক্ষকদের সক্ষমতা বৃদ্ধি করা। এখন আইসিটি প্রশিক্ষণ অনেক শিক্ষকই করেছে বা করে, দেখা যায় প্রতি স্কুলেই দুইজন তিনজন করে বা তার অধিক সংখ্যক শিক্ষক প্রশিক্ষণ নিয়েছে, কিন্তু তারা এটি করে না। কেননা কেন এখানে প্রধান শিক্ষকের একটি বিশাল ভূমিকা রয়েছে। প্রধান শিক্ষকের নেতৃত্বের মধ্য দিয়েই তো এগুলো বাস্তবায়িত হবে। সেরকম একটি নেতৃত্ব মূলত আহ যদি তৈরি করা যায় তাহলে কার্যকর বিদ্যালয় তৈরি করা সম্ভব। প্রজেক্টর এবং প্যানেলের সংস্থান করা, কম্পিউটার ট্রাবল শুটিং সংক্রান্ত প্রয়োজনীয় যোগাযোগ মাধ্যম ঠিকানা সংরক্ষণ করা। অর্থাৎ দেখা যায় কম্পিউটার সামান্য একটু সমস্যা রয়েছে, এটা অকেজো হয়ে পড়ে রয়েছে, আসলে এটা কিছুই হয়নি। হ্যাঁ, এই জন্য সামান্য একটু সমস্যা যারা জানে তাদের সাথে যোগাযোগ করতে হবে। আইসিটি বিষয়ে দক্ষ শিক্ষকদের দ্বারা অন্য শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা করা, ইন হাউস ট্রেনিং হতে পারে। পাঠদান আইসিটির ব্যবহার বিষয়ক যেসব ভ্রান্ত ধারণা শিক্ষকদের মধ্যে রয়েছে তা আলোচনার মাধ্যমে দূর করা, নিজে পাঠদানের সময় আইসিটি ব্যবহার করে অন্যদেরকে উৎসাহিত করা। শিক্ষার্থীদের ওয়েলবিং নিশ্চিতকরণে প্রধান শিক্ষকের দুইটি করণীয় কি? ওয়েলবিং শব্দটা হয়তো আমরা এখান থেকে নতুন পাবো। ওয়েলবিং মানে হচ্ছে মানসিকভাবে ভালো থাকার যে বিষয়গুলো। শিক্ষার্থীদের সমস্যার সমাধানে কাউন্সিলিং করা, অভিভাবকদের মধ্যে সচেতন হওয়া, অর্থাৎ মানসিক, সামাজিক বা সব দিক থেকেই মানুষ সুস্থ থাকা, সুন্দর থাকাটাকেই বলছি আমরা ওয়েলবিং। দরিদ্র শিক্ষার্থীদের আশ্রয় সহযোগিতা প্রদানের ব্যবস্থা করা, শিক্ষার্থীরা যাতে বিদ্যালয়ে এবং সমাজে বুলিং এর শিকার না হয় সেই জন্য কমিউনিটির মাধ্যমে উদ্যোগ গ্রহণ করা, মিড ডে মিলের ব্যবস্থা করা, শিক্ষক অভিভাবকরা যাতে শিক্ষার্থীদের অপমানসূচক কথাবার্তা না বলে সেই ব্যাপারে সচেতনতা তৈরি করা, মানসিক স্বাস্থ্য সমস্যার সমাধান, সমস্যার ফলাফল কি হতে পারে সেই সম্পর্কে সচেতনতা তৈরি করা এবং প্রধান শিক্ষকদের নেতৃত্বের মডেল অনুসরণ করা। পরের যে লাস্ট প্রশ্নটি রয়েছে, শিশুর প্রতি বুলিং প্রতিরোধের দুইটি করণীয় লিখো। বুলিংটা কি প্রথম জানা দরকার। বুলিংটা হচ্ছে শিক্ষার্থীরা বিদ্যালয় বা বিদ্যালয়ের বাইরে বুলিং এর শিকার হয়, অর্থাৎ শারীরিক এবং মানসিকভাবে বিভিন্ন বিভিন্ন ধরনের প্রবলেম তৈরি করাটার নামই হচ্ছে বুলিং। অর্থাৎ শারীরিক ও মানসিকভাবে অনেক সময় আতঙ্ক তৈরি করা, বিভিন্ন বখাটেদের কাছ থেকে অনেক নেতিবাচক কথা শোনা, হ্যাঁ, সহপাঠীদের কাছ থেকে শোনা, হ্যাঁ, বা কারো কাছে সেটা প্রকাশ করতে পারে না, তখন সে নিজে নিজে কষ্ট পায়, যেটি তার মানসিক ও শারীরিক সমস্যা তৈরি করে। মা বাবার কাছে অনেক সময় লুকিয়ে রাখে, বলতে পারে না, দীর্ঘদিনে লুকিয়ে কষ্ট বেদনা, মানসিক স্বাস্থ্যের অবনতি ঘটে, এটাকে বলছে বুলিং। অর্থাৎ এই বুলিং এর মাধ্যমে মাধ্যমে সে দিনে দিনে নিস্তেজ হয়ে যায়, মানসিক স্বাস্থ্যের অবনতি ঘটে, শারীরিক স্বাস্থ্যের অবনতি ঘটে এবং তার মধ্যে এক ধরনের ট্রমাটাইজড হয়ে যায়, আতঙ্কগ্রস্ত হয়ে যায়। তাহলে বুলিংটা খুবই একটি খারাপ বিষয়। এখন বুলিং থেকে প্রতিরোধের জন্য আমাদের কি করতে হবে? কমিউনিটির মাধ্যমে শিক্ষার্থীদের মাঝে বুলিং যাতে না হয় এরূপ কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হবে এবং শিক্ষার্থীদের মাঝে সচেতনতা তৈরি করতে হবে। সম্মানিত শিক্ষক এবং এতক্ষণ ধরে যারা আমাদের সাথে ছিলেন, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ICT training for all চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কাজকে উৎসাহিত করবেন। Bangladesh online I C T training support Facebook page ও গ্রুপের সাথে যুক্ত থাকবেন। হোয়াটসঅ্যাপে আমাদের ভালো লাগা মন্দ লাগা আপনারা শেয়ার করতে পারেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তারা ICT training for all চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কাজকে উৎসাহিত করবেন। দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে। সবার জন্য শুভকামনা। শিক্ষা প্রশিক্ষণ প্রযুক্তি সম্পর্কিত যে কোনো টিউটোরিয়াল সবার আগে পেতে ICT training for all চ্যানেলটি হতে পারে আপনার একটি আস্থার জায়গা।